হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন হচ্ছে ভার্সিটিতে আমার ইম্পর্টেন্ট কাজ ছিল, এর জন্য হচ্ছে আমি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। বাট আমি বুঝি নাই সেদিন এত বেশি জ্যাম থাকবে। আমি হচ্ছে সেদিন আজিমপুরে ঠিক এই সরকারি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার সামনে হচ্ছে আমি জ্যামে বসেছিলাম প্রায় হচ্ছে দুই ঘন্টার মতো। সেদিন মেবি মাদ্রাসায় কোনো প্রোগ্রাম ছিল, ফুলের বকেট ছিল, তো এগুলো দেখতেছিলাম বসে বসে। দেন হচ্ছে ফাইনালি আমি ভার্সিটিতে পৌঁছে যাই। দেন কাজ শেষ করে আমি যেই বাসার উদ্দেশ্যে রওনা দিব, তখনই হচ্ছে আমার এই চুড়ি দোকানে আমার চোখ পড়ে যায়। আর তখনই হচ্ছে আমি এখানে আটকে যাই। বলে না মেয়েরা কিসে আটকায়, আসলে মেয়েরা এই জুয়েলারি অ্যান্ড চুড়িতেই হচ্ছে আটকে যায়। এরপর হচ্ছে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর তখন হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটির এরিয়াটা দিয়ে হচ্ছে যাচ্ছিলাম বাসায়। তো ভাবলাম একটু ক্লিপ নেই, কারণ এই এরিয়াটা আমার অনেক বেশি ভালো লাগে, যখনই যাই তখন আমার অনেক বেশি ভালো লাগে। আর সেদিনে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু অনেক বেশি জ্যাম ছিল গাইস। তো সেদিন হচ্ছে সব কিছু মিলিয়ে অনেক জ্যামময় একটা দিন গিয়েছে। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।